আমাকে সাপের হাত থেকে একটু বাঁচিয়ে দাও। ওই সময় সাদা পোশাকধারী ব্যক্তিটা বললে, না না না, আমাকে বাঁচানোর মতো শক্তি তো আমার শরীরে নাই, আপনি দৌড়ে একটু আগে চলে যান। মালিক বিন দিনার আবার বেশ কিছুটা দূর চলে গেল। লক্ষ্য করে দেখে সামনে একটা আগুনের গাড্ডা, ওই পাশে যেই না গিয়ে দাঁড়িয়ে যায়, মালিক বিন দিনার লক্ষ্য করে দেখে পিছনে সাপ তেড়ে চলে আসে। হঠাৎ করে মালিক বিন দিনার বনে বনে ভাবতে লাগলো, আমি তো আগুনে ঝাঁপ দিলে আমি শেষ হয়ে যাব। হঠাৎ করে পাশে লক্ষ্য করে দেখে মালিক বিন দিনারে একটা 7 বছরের শিশু কন্যা দুনিয়া ছেড়ে চলে গেল। ওই বাচ্চাটা পাশে দাঁড়িয়ে রইল। আব্বা জান, আব্বা জান, আপনি এখানে কেন? সামনে তো বড় জাহান্নাম, আগুনের গাড্ডা। মেয়েটাকে জড়িয়ে ধরে বললে, মেয়ে আমাকে একটু সাপের হাত থেকে বাঁচিয়ে নাও। মালিক বিন দিনার যেই না বললেন, মেয়েটা জবাব দিয়ে বললেন, আব্বা জান, সাপ হলো আপনার বদাবর। আপনি যখন রাস্তা দিয়ে দৌড়াচ্ছিলেন, সাদা পোশাকধারী যে ব্যক্তিটার আপনার দেখা হলো, ওটা হলো আপনার নেক আমল। আব্বা জান, আপনার নেক আমল এত দুর্বল, সাপের হাত থেকে বাঁচানোর মতন ক্ষমতা তার শরীরে ছিল না। আব্বা জান, আমার কিছু করার নাই। আব্বা জান, এখনো সময় রয়েছে, ফিরে আসো। আব্বা জান, তওবা করে আপনি ফিরে চলে আসো, আর অন্যায় কাজ আপনি করবেন না। আব্বা জান মালিক বিন দিনার মেয়ে কচি মেয়ের কথাখানা শুনে ইমানের কলেমা তওবাটা পড়ে, ইমানের কলেমা পড়ে, যেই না ইমানের কলেমা পড়া হলো, মালিক বিন দিনারের ঘুমটা আমার আল্লাহ ভাগিয়ে দিল। জোরে বলো।
মালিক বিন দিনার সাপ তাড়া করছে, ওটা বদ আমল। আর যাদের কাছে আশ্রয় চেয়েছে তারা হলো নেক আমল। কিন্তু নেক আমল যে এত দুর্বল, সাপের কাছ থেকে বাঁচানোর মতন ক্ষমতা এদের কারোর কাছে নেই। ভাই, আপনি নিজেকে দিয়ে ভাবেন, কাউকে ভাবাতে হবে না। আমি এই 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াশ করে বাড়ি চলে যাব। আপনি খাবেন কি খাবেন না, আপনি শুনবেন কি শুনবেন না, আপনি মানবেন কি না মানবেন, সেটা আমার দেখার নেই। আমার বলার দায়িত্ব বলে যাব, মানা না মানার দায়িত্ব আপনার।
তাই তো নাকি? একটু ভেবে বলবেন, দুনিয়ার কারোর বিচার কারোর করে দিতে লাগে? কারোর বিচার কারোর করে দিতে লাগে না, যার বিচার সে নিজে করে নিতে পারে। সকালে ঘুম থেকে উঠে আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, ওটা হালাল না হারাম, হারাম পথে যাচ্ছেন না হালাল পথে যাচ্ছেন, সন্ধ্যাবেলা বাড়িতে এসে বালিশে মাথা দিয়ে একটু ভেবে দেখুন, সারাটা দিনের ভিতরে আপনি নেকি কতটা করেছেন আর বদ আমল কতটা করেছেন। বিচার কারোর কাছে নিয়ে যেতে হবে না, আপনি নিজের বিচার নিজে করবেন। ভাই আমার, রসুলুল্লাহ যারা মহাব্বত করেছে, ভালোবেসেছে, তারাই প্রকৃত মোমেন হয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীকে না মহাব্বত করতে পেরেছে তারা কখনো মোমেন হতে পারেনি। রসুলুল্লাহ সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রসুলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর তো ঈমানের কলেমা পড়েছি, আমি কি মোমেন? আল্লাহর নবী বললেন, বাবা ওমর, তুমি কতটা আমাকে মহাব্বত করো। আমরা ঈমানের সংজ্ঞা কি ভাবি? নামাজ পড়তে হবে, কলেমা পড়তে হবে, রোজা রাখতে হবে, এটা হলো ঈমানের মূল ঘাঁটি মনে করি, নাকি বলেন? একদম না। ঈমানের মূল ঘাঁটি হলো রাসূলুল্লাহকে নিজের জীবনের থেকে বেশি মহাব্বত করা, এটাই হলো ঈমানের মূল ঘাঁটি। ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখি, নামাজ পড়ি, দান খয়রাত করি, সব করি, আমি কি মোমেন হতে পেরেছি? আল্লাহ নবী বললেন, বাবা ওমর, তুমি এখনো মোমেন হতে পারলে না। আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু আনহু একটু ঘুরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আত্মীয় স্বজন, আমার বিবি বাচ্চা সবার থেকে আপনাকে বেশি মহাব্বত করি, মোমেন কি হতে পেরেছি? আল্লাহ নবী বললেন না। কিছু সময় বাদে আবার ঘুরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের জীবনের থেকেও আপনাকে বেশি মহাব্বত করি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, বাবা ওমর, এক্ষুনি তুমি পরিপূর্ণ মোমেন হয়ে গেছো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমি রাসূলুল্লাহকে মহাব্বত করি নিজের জীবনের থেকে নয়। এটা মিথ্যা কথা বলবেন যদি কেউ বলে যে না আমি রাসূলুল্লাহকে সত্যি মহাব্বত করি, পুরো পুরো ডাহা মিথ্যা কথা। যদি রাসূলুল্লাহকে মহাব্বত করেন, রাসূলুল্লাহকে যদি ভালোবাসেন, আপনি আপনার গিন্নিকে ভালোবাসেন, আপনার গিন্নি আপনাকে ভালোবাসে, আপনার গিন্নি যেটা বলে আপনি শোনেন, আপনি যেটা বলেন আপনার গিন্নি সেটা শোনে, তবেই হয় একটা ভালোবাসা, নাকি বলেন? শুধু বলছেন যে নবীর ভালোবাসি, অথচ নবী যা বলেছে একটাও মানি নে, ও ভালোবাসাটা কি ভালোবাসা? হ্যাঁ, একদম না। যারাই ভালোবেসেছে তারাই আল্লাহ পাকের জান্নাতি হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ভালোবাসা, রাসূলুল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেল, সাহাবা সাহাবীরা পাগল হয়ে গেল যে মক্কাতে নবী নাই ওই মক্কাতে থাকবো না, চলে যাব আমরাও মদিনাতে।
আল্লাহ নবী সাহাবা আবু সালমা গুটি গুটি পায়ে রাতের বেলা বিবির কাছে চলে গেল। বিবিটাকে ডেকে বললেন, পেরাদের বিবি উম্মে সালমা, আমি আর মক্কার জমিনে থাকবো না, আমি চলে যাব মদিনার জমিনে। যে মক্কাতে নবী দেখতে পাবো না, ওই মক্কার জমিনে আর আমি থাকবো না। ঠিক রে, এলাকার কিছু কিছু মানুষের কাছে মনে মনে হচ্ছে ওরা ঋতুবন্যা ভাড়া করলো না, আমরা ওই মজলিসে যাব না। ওরা প্রসেনজিৎ ভাড়া করলো না, আমরা ওই মজলিসে যাব না। ওরা মিঠুন চক্রবর্তীকে আনলো না, ওই মজলিসে আমরাও যেতে পারবো না। আল্লাহ নবী সাহাবা সাহাবীরা বললে, না না, যে মক্কা জমিনে নবী দেখতে পাবো না, ওই মক্কা জমিনে আর আমি থাকবো না। সাহাবী উম্মে সালমা জবাব দিয়ে বললে, ও আমার পেরারের স্বামী, আপনি একা কেন মক্কা থেকে মদিনায় যাবে? আমি উম্মে সালমা, আমার কলিজা চলা বন্ধ হই না গো, আমিও রসুল দেখার জন্য মক্কা থেকে মদিনা জমিনে চলে যাব। আবু সালমা জবাব দিয়ে বললে, বিবি গো, তৈরি হয়ে না, আগামীকাল সকালবেলা আমি আর তুমি আমাদের এক বছরের বাচ্চাটাকে নিয়ে এই মক্কা থেকে মদিনা জমিনে চলে যাব। অবশ্য মানিকেরা, আবু সালমা বিবি রাতের বেলা গুছিয়ে নিল। ভোর হয়ে গেল, ফজরের নামাজ আদায় করে আল্লাহ নবী সাহাবা আবু সালমা বিবি বাচ্চাখানা নিয়ে উঠে পিঠে উঠে মক্কা থেকে মদিনার পথে পাড়ি দিতে লাগলে। মক্কা আর মদিনার বর্ডারের কাছে আবু সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনেরা এরা বর্ডারটাকে ঘিরে দাঁড়িয়ে রইল। উম্মে সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনেরা এরাও বর্ডারটাকে ঘিরে ধরে দাঁড়িয়ে রইল। আবু সালমা যেই না বর্ডারের কাছে গেল, আব্বা যা বেটাটাকে ডেকে বললে, বেটা আবু সালমা, আমি না খেয়ে তোকে খাইয়েছিলাম, আমি কষ্ট পেয়েছি, তোকে কষ্ট পেতে দেইনি বাবা। আজ কেন ওই পাগল মুহাম্মাদের প্রেমে পাগল হয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছ বাবা? ওগো বাবা আবু সালমা, চলে যেও না বাবা, চলে যেও না। আবু সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আমি যে মক্কায় নবী পাবো না, ওই মক্কার জমিনে আমি আবু সালমা আর থাকবো না।
ইয়া রাসূলুল্লাহ, থাকবো না আমি, ওগো আমার আব্বা চলে যান আপনি, আমি চলে যাব মদিনায়। আবু সালমা একটা বেটা ছেলে, কেউ বাধা দিয়ে রুখতে পারলো না, আটকাতে পারলো না, চলে গেল মদিনায়। এপারে রইলেন বিবি উম্মে সালমার 1 বছরের শিশু বাচ্চা। আবু সালমা ওখান থেকে বেরিয়ে গিয়ে বিশ্বনবীর দরবারে দাঁড়িয়ে চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহ নবী ডেকে বললেন, বাবা আবু সালমা, চোখে কেন পানি, কেন এত রোনাজারি করলে বাবা? আবু সালমা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম বিবি বাচ্চা আর আমি, কিন্তু আমার শ্বশুরেরা, আমার আত্মীয় স্বজনেরা আমার বিবি আর আমার বাচ্চাটাকে তারা মক্কা থেকে মদিনায় আসতে দিল না। জানি না তারা মক্কার জমিনে কোথায় অবস্থিত। আল্লাহ নবী সাহাবা আবু সালমাকে বললেন, ওগো বাবা আবু সালমা, রোনাদারি করো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য, তোমার জন্য দোয়া করে দিলাম, আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে তোমার বিবি আর তোমার বাচ্চার সাথে মিল করিয়ে দেবেন। জোরে বলো। আল্লাহ নবী দোয়া করলেন, বাবা আবু সালমা, তোমার বিবি বাচ্চার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে দুনিয়াতে। এদিকে উম্মে সালমার আব্বা লোক পাঠিয়ে বললেন, আমার মেয়েকে গিয়ে বলো মক্কার সবচেয়ে ধনী ব্যক্তির সঙ্গে বিয়ে দেবো, যা চাইবে তাই দেব, তবে মক্কা থেকে যেন মদিনায় না যায়। মেয়ে জবান দিয়ে বললেন, আব্বা আমি মরে যেতে রাজি, তবে মক্কা থেকে মদিনায় যাব, রসুল নাই সে মক্কাতে আর থাকবো না। একবার জোরে বলুন। আমরা মুসলমানের বাচ্চা, আমরা মুসলমানের বাচ্চা। বলছে ফাংশন দেইনি, যাওয়ার নেই। বলে ফাংশন দাও। ও ভাই, একদম বুকে হাত রেখে সত্যিকারের বিচার করে বলবেন, এই যে জায়গায় বসে আছি এখান থেকে নিয়ে সেই ঢালাই রাস্তার গোড়া পর্যন্ত যদি এটা মাঠ হতো, যদি ফাংশন দেওয়া হতো, এ খালি টালি থাকতো বলে মনে হয়? খালি টালি বলে ঘরে ডাকাত পড়ে পড়ুক গে যা, চোর পড়ে পড়ুক গে যা, রে সেই রচনা উঠেছে তাড়াতাড়ি চ, নচনা উঠেছে নাকি বলে? ওই মাল দেখার জন্য সব পাগল। আরে বাপ, এখানে বসে আমি যা বলছি সব বেকার, কিন্তু রাসূলুল্লাহর মুখের বাণী অনুযায়ী এটা হলো জান্নাতের বাগান, যেখানে নবী না আসলেও আল্লাহর ফারিস্তা আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মন কি চায় না যে একটু যাই ফেরেশতার সঙ্গে গিয়ে একটু বসে আসি?
রাসূলুল্লাহ উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, গোটা মক্কা যদি আমার এক হাতে তুলে দেয়, আমি মক্কা জমিনে থাকবো না, চলে যাব মদিনায়। মেয়ের কথা কোনো শুনে আব্বা জান আবার জানিয়ে দিয়ে বললেন, আমার সঙ্গীরা, আমার মেয়ের কোলে যে এক বছরের শিশু বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে প্রথমত কিনে নাও। ওই বাচ্চা।